নমস্কার। শেখ হাসিনার ভার্চুয়াল মিটিং 19শে জানুয়ারি 2025। জোরালো বক্তব্য পেশ করেছেন শেখ হাসিনা 2025-এর জানুয়ারি মাসের 19 তারিখে। এই যে ভিডিওটা, এই যে স্পিচ, যে তার বক্তব্যটা ইতিমধ্যেই সারা বাংলাদেশ এবং ভারতবর্ষ এবং অন্যান্য দেশেও এটা মোটামুটি ভিডিওটা ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যেই। শেখ হাসিনা 19 তারিখে যে নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করেছেন, এমনি কোনো স্পিচ নয়, এটা একটা ভার্চুয়াল মিটিং। উনি নেতাকর্মীদেরকে বলেছেন এবং ওনার বক্তব্য চলাকালীন সমর্থক নেতাকর্মীদের জয়ের ধ্বনি কম করে চারবার ছিল। ওনার এই যে ভার্চুয়াল যে উনি স্পিচ দিলেন, বক্তব্য দিলেন, এ যাবৎকাল অর্থাৎ উনি যে 5ই আগস্ট 2024-এ উনি বাংলাদেশ ছেড়েছেন, তারপরে এত সময় ধরে এবং এত জোরালোভাবে উনি বক্তব্য রেখেছেন এবং বক্তব্যের সময়কাল 40 মিনিট 35 সেকেন্ড, 40 মিনিট 35 সেকেন্ড। এ যাবৎকাল অর্থাৎ 5ই আগস্টের পরে এই প্রথম উনি এত সময় ধরে বক্তব্য করলেন এবং সেটা ভার্চুয়াল মিটিং এবং কর্মীদের জয়ের ধ্বনি শেখ হাসিনার সম্বন্ধেও শোনা গেল ওনার সেই মিটিংয়ে। সুতরাং জানুয়ারি মাস পড়তে পড়তেই, 2025-এর জানুয়ারি মাস পড়তে পড়তেই শেখ হাসিনা আরও শক্তিশালী এবং আরও বলবান। এটা আমার কথা নয়, আপনারা যারা শেখ হাসিনার বক্তব্যের এই ভিডিওটা ইতিমধ্যেই শুনেছেন তারা সবাই বুঝতে পেরেছেন। পৃথিবীর কয়েকটি দেশে আওয়ামী লীগের যে নেতা কর্মীরা আছেন তাদেরা ডাইরেক্ট টেলিকাস্ট হয়েছিল, ডাইরেক্ট কথোপকথনেই ছিল, কিন্তু বাংলাদেশে ইন্টারনেটের গণ্ডগোল অথবা অন্য কোনো গোলযোগের কারণে বাংলাদেশে ওনার যে ভার্চুয়াল মিটিংটা সরাসরি সম্প্রচার হয়নি। তার পরের দিনই শেখ হাসিনার 19 তারিখের মিটিংটা কিন্তু ইন্টারনেট এবং সোশ্যাল সাইটের সবকটা চ্যানেলে কিন্তু দেখা গেছে। আমিও গতকাল সেই ভিডিওটা আমার কাছে এসছে এবং আমি দেখেছি। 40 মিনিট 35 সেকেন্ড ভার্চুয়াল মিটিং, অস্বাভাবিক। শেখ হাসিনার এই যে বক্তব্যের মধ্য দিয়ে আমরা কেউ দেখিনি যে শেখ হাসিনা ভীত বা সন্ত্রস্ত। উনি যে বক্তব্য রেখেছেন অত্যন্ত বলিষ্ঠ এবং ওনার বক্তব্য বাংলাদেশের এ যাবৎকাল অর্থাৎ 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের সার্বিক বিষয়টাকে উনি তুলে ধরেছেন। সার্বিক বিষয়, ওনার আমল এবং বাংলাদেশের বর্তমানে যে অবস্থা চলছে উনি সব দিকে সেই বিষয়টাকে উনি তুলে ধরেছেন। উনি সবার আগে গ্রাম এবং কৃষকদের বিষয় উঠিয়েছেন। কৃষকদের ক্ষেত্রে উনি যে বিশেষ সুবিধা দিয়েছিল, কৃষকদের কৃষি ঋণ, আর্থিক সুবিধা, উনি সে কথা উল্লেখ করেছেন। উনি গৃহহীন গরিব মানুষদের জন্য ভূমি সংস্কার এবং গৃহ প্রদান, জমি প্রদান ওনার যে আমলে ছিল উনি সেই কথাটাকেও উঠিয়েছেন। 58টি জেলার উনি ভূমি সংস্কার করেছে এবং গরিবদের মধ্যে উনি ভূমি বন্টন করেছিলেন তাদের বসবাস করার জন্য। শেখ হাসিনা আরও বলেছেন, আজকে যে বাংলাদেশ যে পৃথিবীর কাছে এতটাই দৌড়চ্ছে, একমাত্র ইন্টারনেট সোশ্যাল সাইট কে করেছেন? শেখ হাসিনার আমলে শেখ হাসিনা করেছিলেন। ওনার সময়ে ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার প্রকৃতপক্ষে বাংলাদেশকে সোশ্যাল সাইটে পৃথিবীর সামনে উনি তুলে ধরেছেন। সুতরাং এই বক্তব্য উনি 19 তারিখে দিয়েছিলেন। উনি বিনামূল্যে গরিবদের চিকিৎসার ব্যবস্থা এবং ঔষধ বিতরণের কথাও উনি বলেছেন। এছাড়াও স্বাস্থ্যের উন্নতির ক্ষেত্রেও উনি যে বিশেষ নজর দিত হাসপাতাল বা চিকিৎসালয়গুলিতে, সেদিকেও তার বক্তব্যের মধ্যে ছিল। 2009 সালের আগে বাংলাদেশের আর্থিক অবস্থা এবং 2009 সালের পরে, অর্থাৎ খালেদা জিয়া যেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল সেই সময়কালে বাংলাদেশের আর্থিক পরিস্থিতি, পরবর্তীকালে 2009 সালের পর থেকে বাংলাদেশের আর্থিক পরিস্থিতি, জিডিপির পরিসংখ্যান দিয়েছেন উনি স্পষ্টভাবে যে কোন জায়গায় বাংলাদেশ পৌঁছেছিল। সুতরাং পরোক্ষে উনি খালেদা জিয়াকেও কিন্তু অনেকটাই দোষারোপ করেছেন এবং ওনার আমল থেকে এই যে শেখ হাসিনার আমলে 2009 সালের পর থেকে বাংলাদেশ যে উন্নতির দিক এবং আর্থিক দিক সব দিক থেকে এগোচ্ছিল, পরিসংখ্যান দিয়েছেন, একটার পর একটা পরিসংখ্যান উনি দিয়েছেন ওনার এই বক্তব্যের মধ্য দিয়ে।
শুধু তাই নয়, উনি গরিবদের জন্যে করেছেন, উনি প্রতিবন্ধীদের জন্যও করেছেন। যারা প্রতিবন্ধী আছে, এমনকি যারা তৃতীয় লিঙ্গের মানুষ অর্থাৎ হিজড়া, তাদের জন্যেও উনি সহায়তার হাত বাড়িয়েছিলেন। ওনার আমলে হিজড়াদের আর্থিক বিষয়ে প্রকল্প ছিল, সে কথাও বলতে শেখ হাসিনা বাদ দেননি সেদিনকে। একটা দীর্ঘমেয়াদী বক্তব্য উনি দিয়েছেন, খুব জোরালো, এ যাবৎকালে এরকম দেখা যায়নি। উনি বক্তব্যের শেষের দিকে ডক্টর ইউনূসকে তুলোধনা করেছেন, তুলোধনা, এবং বলিষ্ঠভাবে শেখ হাসিনা যে অত্যন্ত শক্তিশালী, 2025-এ অত্যন্ত বলবান, উনি যে কারককে ভয় পান না, উনি যে ন্যায় নিষ্ঠা এবং উনি যে সতের দিকে আছেন, তার পরিষ্কার স্পষ্ট বক্তব্য ওনার এই কথার মধ্যেই পাওয়া গেছে। উনি যে কোনো কিছু ভুল করেননি, উনি যে ন্যায় পথে ছিলেন, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য ওনার সরকার যে প্রচুর প্রচেষ্টার মধ্যে ছিল, সেইটা উনি স্পষ্ট করেছেন। উনি ইউনূসকে পরিষ্কারভাবে বলেছে যে ব্যক্তি অর্থাৎ ডক্টর ইউনূস, উনি বাংলাদেশের 1200 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছেন, আর সেই ইউনূস এখন বাংলাদেশে 5 থেকে 15% উনি ট্যাক্স বাড়িয়েছে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের উদ্দেশ্যে। 15% উনি জিএসটি বৃদ্ধি করেছে ওনার আমলে। আর এই ইউনূসই বাংলাদেশকে 1200 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছিল। যে নিজে বাংলাদেশের ট্যাক্স ফাঁকি দিয়েছে, সে বাংলাদেশের মানুষকে কি করে এতটা ট্যাক্সের আওতায় আনছে, এত বড় বিপদে কি করে ফেলছে বাংলাদেশের মানুষকে, এতটা আর্থিক সংকটে ঠেলে দিচ্ছে কেন ডক্টর ইউনূস? উনি ইউনূসের সম্বন্ধে আরও বলেছেন, ডক্টর ইউনূস লেবারদের পেমেন্ট উনি আত্মসাৎ করেছে, উনি লেবারদের উপযুক্ত পেমেন্ট দেননি, লেবারদের যে উনি ঠকিয়েছেন সে বিষয়েও শেখ হাসিনার 19 তারিখের বক্তব্যের মধ্যে অত্যন্ত স্পষ্ট ছিল। উনি স্টুডেন্টদের ক্ষেত্রে বিনামূল্যে বই দিয়েছেন, উনি স্টুডেন্টদের বৃত্তি দিতেন, স্টুডেন্টদের হাত খরচা উনি একটা দিতেন। ডক্টর ইউনূসের আমলে সেই স্টুডেন্টদের যে বই, বিনামূল্যে বই বিতরণ উনি করতেন, কোথায় গেল সেই বই বিতরণ? উনি যে স্টুডেন্টদের বৃত্তি দিতেন, অর্থাৎ আর্থিক একটা হাত খরচা দিতেন, কোথায় গেল সেইটা ইউনূসের আমলে? উনি জিজ্ঞাসা করেছেন, বলিষ্ঠভাবে উনি জিজ্ঞাসা করেছেন যে আজকে স্টুডেন্টদেরকেও ঠকাচ্ছে ডক্টর ইউনূস। এছাড়াও ছাত্রলীগের নেতাকর্মীদের অন্যায়ভাবে এদেরকে অত্যাচার করা হচ্ছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বিধাহীনভাবে তাদের নামে মামলা সংযুক্ত করা হচ্ছে, ফলে অচিরেই বন্ধ করতে লাগে। এবং ওনার বক্তব্যের মধ্য দিয়ে উনি সর্বশেষ ইউনূসকে চ্যালেঞ্জ ছুড়েছেন যে বাংলাদেশের সংবিধান আপনি পরিবর্তন করবেন, বাংলাদেশের সংবিধান পরিবর্তন করবেন, আপনি একটা অন্যায্যভাবে আপনি একটা সরকার চালাচ্ছেন, অনির্বাচিত সরকারের আপনি প্রতিনিধি, আপনি নিজে ইল্লিগাল, আপনি কি করে সংবিধানের উপর হাত দেবেন? আপনি সংবিধান পরিবর্তন করে দেখান। ডক্টর ইউনূসকে শেখ হাসিনা চ্যালেঞ্জ দিয়েছেন ওনার বক্তব্যের মধ্যে দিয়ে। এর থেকে আর বড় কি হতে পারে? জানুয়ারি মাসে আওয়ামী লীগ এবং বাংলাদেশের মানুষের কাছে শেখ হাসিনা যেই বক্তব্য উনি দিয়েছেন তাতে অতীব স্পষ্ট শেখ হাসিনা 2025-এ আরও শক্তিশালী। ভবিষ্যৎবাণী ছিল, আমি ASTROLOGER BEDENTAJE ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম শেখ হাসিনা 2025-এ আরও শক্তিশালী এবং উনি 2025-এ জোরালো বক্তব্য পেশ করবেন। আমি 23শে ডিসেম্বর একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই অপেক্ষায় থাকুন, আমি আপডেট দিচ্ছি। 2025-এ শেখ হাসিনা জোরালো বক্তব্য দেবেন এবং দীর্ঘ সময় ধরে বক্তব্য করবেন শেখ হাসিনা, যেটা কিনা এ যাবৎকাল হয়নি, অর্থাৎ 5ই ডিসেম্বরের পর থেকে যেটা হয়নি সেটাই আপনারা দেখবেন, সেটাই আপনারা শুনবেন জানুয়ারি মাস পড়লেই। আমার ভবিষ্যৎবাণী ছিল শেখ হাসিনা আরও শক্তিশালী 2025-এ। আমি 23শে ডিসেম্বর 2024-এ এই ভিডিওটা আপলোডিং করেছিলাম, দয়া করে আপনারা সেটা দেখুন। আর 19 তারিখের শেখ হাসিনার বক্তব্যটা মিলিয়ে নিন। উনি শুধু বক্তব্য দেননি, এটা ভার্চুয়াল মিটিং, উনি কর্মীদের সাথে কথোপকথন করেছেন, সেটাও আমরা শুনেছি। এবং কর্মীদের জয়ের ধ্বনি ওনার বক্তব্যের মাঝে চারবার জয়ের ধ্বনি শোনা গেছে। অদ্ভুত বিষয়, অদ্ভুত বিষয় এটা। খালি বাংলাদেশের ইন্টারনেট বা অন্য কোনো গোলযোগের জন্য আমরা 19 তারিখে এই কথোপকথন বা মিটিংটা শুনতে পাইনি, কিন্তু পৃথিবীর তিনটে দেশে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা ডাইরেক্ট ওনার লাইনে ছিল, কিন্তু পরের দিনই কিন্তু সেই ভিডিওটা পাওয়া গেছে রেকর্ডিং অবস্থাতে। সুতরাং খুবই ভালো কথা। আমি কারোর পক্ষপাতিত্ব নই, আমি আমার জ্যোতিষশাস্ত্রের পক্ষপাতী করি। আমি শেখ হাসিনা বা কারোর পক্ষপাতী করি না, আমি জ্যোতিষশাস্ত্রের পক্ষপাতিত্ব করি। কেন? আমি 2024-এর ডিসেম্বর মাসে আমার ভবিষ্যৎবাণী ছিল যখন শেখ হাসিনা সম্বন্ধে ইন্টারপোলে মামলা, শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে দেবে, শেখ হাসিনাকে নিজের দেশে ফিরিয়ে আনবে, শেখ হাসিনাকে ভারতের কাছে অলরেডি আবেদন করা হয়েছে, এই সকল যখন বিষয়গুলি বাংলাদেশের এই যে বর্তমানের যারা নেতাকর্মী আছে তাদের মুখে এবং সোশ্যাল সাইটে ওনারা একটার পর একটা দিয়ে চলেছেন, ঠিক সেই সময়কালে আমি ASTROLOGER BEDENTAJE আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম 2025 সালে শেখ হাসিনা আরও শক্তিশালী। কোথায় গেল তাদের এই সকল কথাবার্তা? সুতরাং আমার ভবিষ্যৎবাণী কোন দিকে যাচ্ছে আপনারা সবার আগে সেটা মিলিয়ে নিন। আমি বারবার বলছি, আপনারা ডিসেম্বরের 23 তারিখের ভিডিওটা দেখুন, হেডলাইনটা আছে শেখ হাসিনা আরও শক্তিশালী 2025-এ, আপনারা দেখে নিন। এছাড়াও আমি আরেকটা কথা বলি, জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ বিজ্ঞান, বিজ্ঞানের বাইরে কোনো কিছু নেই। জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ বিজ্ঞান। আমি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের একাধিক ভিডিওতে আমি বর্ণনা করেছিলাম শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শুভ সংখ্যা হচ্ছে 1, এক সংখ্যা শুভ সংখ্যা। সুতরাং যেখানেই এক আছে সেখানেই কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার শুভ। সুতরাং এক সংখ্যাকে আমি যদি আনি তাহলে এক তো ডাইরেক্ট এক, এছাড়াও 10 19, 10কে যোগ করুন 1 + 0 = 1, 19কে যোগ করুন 1 + 9 = 10, এটাকে একক সংখ্যায় আনুন 1 + 0 = 1, তার মানে এক আসছে। 1, 10, 19 সবই কিন্তু এক। আমি একটা ভিডিও নয়, একাধিক ভিডিওতে আমি প্রকাশ করেছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শুভ সংখ্যা 1। সুতরাং যেখানেই এক থাকবে সেখানেই জয় থাকবে। সুতরাং 19শে জানুয়ারি হিসাব করুন, 1 + 9 = 10, 1 + 0 = 1, তার মানে এক সংখ্যা এসছে। আমার জ্যোতিষশাস্ত্র এই হিসাব করেই আমি কিন্তু বলেছিলাম জানুয়ারি মাস, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 12টা মাসের মধ্যেও কিন্তু সংখ্যা আছে। যেরকম জানুয়ারি মাস এক সংখ্যা, ফেব্রুয়ারি মাস 2 সংখ্যা, মার্চ মাস 3 সংখ্যা, এরকম 1 থেকে 12টা মাসের 12টা সংখ্যা আছে। সুতরাং জানুয়ারি মাস এক সংখ্যা। আমি দেখেছিলাম যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শুভ সংখ্যা 1, সুতরাং আমি ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম যেহেতু জানুয়ারি মাস এক সংখ্যা, সেহেতু শেখ হাসিনা এই এক সংখ্যায় বড় বক্তব্য পেশ করবে, যেটা কিনা এ যাবৎকাল হয়নি, হয়েছে।
19 তারিখে বক্তব্য দিয়েছে, জানুয়ারি মাসে বক্তব্য দিয়েছে, তাহলে জানুয়ারি মাস 1, 19কে যদি যোগ করি সেখানে আসছে 1, মিলল। অ্যাস্ট্রোলজিক্যাল যে পরপর ঠিক থাকে সেটা আপনাদের জানাচ্ছি। আরও জানাচ্ছি, 19 তারিখ কী বার ছিল? রবিবার ছিল। রবি থেকে একদম শনিবার পর্যন্ত 7 দিনের 7টা সংখ্যা আছে। যেরকম রবির সংখ্যা 1, সোমের সংখ্যা 2, মঙ্গলের সংখ্যা 9, এরকম রবিবার থেকে সোমবার পর্যন্ত সংখ্যা আছে। রবিবারের সংখ্যাটা কত? 1। রবিবারের সংখ্যা কত? 1। জানুয়ারি মাসের সংখ্যা কত? 1। শেখ হাসিনার লাকি নাম্বার অথবা শুভ, আওয়ামী লীগের শুভ সংখ্যা কত? 1। তাহলে অ্যাস্ট্রোলজি মিলছে কিনা আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই। শেখ হাসিনা বক্তব্য রেখেছে 19 তারিখ, 19 সমান সমান 1, জানুয়ারি মাস মানে এক সংখ্যার মাস, রবিবার মানে এক সংখ্যার বার। তা রবিবারে আমি 1 পাচ্ছি, 19 তারিখে আমি 1 পাচ্ছি, জানুয়ারি মাসে আমি 1 পাচ্ছি। তা আমি তো আমার অ্যাস্ট্রোলজিক্যাল হিসাব নিয়েই, জ্যোতিষশাস্ত্রের ওপরে সম্পূর্ণ হিসাব নিয়ে আপনাদেরকে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম। এটা কোনো যে ঝড়ে বক মরে, ঝড়ে বক মরার উপায় আমার জ্যোতিষশাস্ত্রের উপরে নেই। আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করি, সুতরাং অত্যন্ত আত্মবিশ্বাস ছিল যে শেখ হাসিনা জানুয়ারি মাসে যে বক্তব্য দেবে সেটা এ যাবৎকাল হয়নি, প্রমাণিত, জ্যোতিষশাস্ত্রের প্রমাণিত। ভিডিওটার শেষের দিকে আবারও বলি, শেখ হাসিনা যখন বাংলাদেশে ফিরে আসবেন সেই তারিখটাও থাকবে 1, অর্থাৎ 1, 10 অথবা 19, এরকম তারিখের মধ্যে থাকবে। আরেকটা কথা আমি বলেনি আপনাদের এই ভিডিওটার মধ্যেই, জয়, শেখ হাসিনার ছেলে জয় ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছিল কত তারিখ জানেন? 19শে নভেম্বর 2024। 19শে নভেম্বর জয় ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছিল 2024। শেখ হাসিনা এর আগেও একটা বক্তব্য উনি পেশ করেছিল 20 নভেম্বর 2024, 20 তারিখ, নভেম্বরের 20 তারিখ শেখ হাসিনা একটা বক্তব্য দিয়েছিল, আজ তাক বাংলাতে দেখা গেছে, আজ তাক বাংলা টিভি, 20 নভেম্বর 2024। ঠিক আছে, বক্তব্যটা ছিল কত?
21 সেকেন্ড, 21 মিনিট 60 সেকেন্ডে। 20 নভেম্বর 2024 যোগ করুন তো সবকটাতে, 24কে যোগ করুন 6, এখানে হচ্ছে 2, 11তে হচ্ছে 2, 6 আর 2 8, আর সামনে আছে 20, মানে 2 10। তাহলে 20 নভেম্বর 2024 টোটালটাকে যোগ করুন, 20 নভেম্বর 2, নভেম্বরকে যোগ করুন 2, 24কে যোগ করুন 6, তাহলে 6 আর 2 8 আর 2 10, 10কে যোগ করুন 1। হচ্ছে কি না? অ্যাস্ট্রোলজিকে মেলাতে পারছি কি না? শুধু সংখ্যাতত্ত্ব দিয়ে হয় না, সংখ্যাতত্ত্ব তখনই মেলে যখন গ্রহ নক্ষত্রের অবস্থান ভালো থাকে। আমি ডিসেম্বর নভেম্বর থেকেই বলে আসছি, শেখ হাসিনার গ্রহ নক্ষত্রের অবস্থান ভালোর দিকে এগোবে। 2025 পড়তে পড়তে এত চিন্তার কিছু নেই। উনি অনেক বলিষ্ঠ, উনি অনেক সুস্থ এখন। ওনার বক্তব্যের মধ্য দিয়ে সেই জিনিসটা পাওয়া গেছে 19 তারিখে। আরও কিছু আপনারা শুনবেন শেখ হাসিনার এই বক্তব্য বা ওনার গতি প্রকৃতি সম্বন্ধে। সঙ্গে শুনতে থাকুন। আমি ASTROLOGER BEDENTAJE YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস এবং বর্তমান যে পরিস্থিতি চলছে তার উপর দিয়ে আমি ধারাবাহিকভাবে ভবিষ্যৎবাণী প্রদান করছি সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল হিসাব নিকাশের মধ্য দিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।